শুভ সকাল, নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা। আমের ফলন কম হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। আম ফেটে যাওয়া বাগানের একটি মারাত্মক সমস্যা। মুকুল আসার আগে থেকে যত্ন করে সার জল দিয়ে বড় করার পর যখন গাছ হতে একটার পর একটা আম ঝরে পড়ে, তখন আমাদের মনের শান্তি আনন্দ আর থাকে না। যখন দেখা যায় একের পর এক আম খসে পড়ছে মাটিতে, গাছে অপরিপক্ক অবস্থায়, যদিও কিছু গাছে থাকে, দেখা যায় আমগুলি ফেটে যাচ্ছে। শুধু যে আমের ক্ষেত্রে এরকমটা হয় তা কিন্তু নয়, যে কোনো ফল, পাতিলেবু থেকে গন্ধরাজ, মৌসুমি, বাতাবি, লিচু, কাঁঠাল, বেদানা এবং সেই সঙ্গে বেশ কিছু সবজির ক্ষেত্রেও ফল ফাটার সমস্যা, অসময়ে শুকিয়ে ঝরে পড়ার মতো সমস্যা দেখা যায়। যে কারণে আম ফেটে যায়, সেই একই কারণে অন্যান্য ফল ফেটে যায়। তো বন্ধুরা, আমার আম গাছগুলি দেখুন, এটা থাই ভ্যারাইটির 12 মাসি আমের গাছ। সারা বছর সব সময় গাছে ছোট বড় যেমন আম থাকে, তেমনই গাছে মুকুলও আসতে থাকে। এভাবে গাছে থোকায় থোকায় আম না ফাটে না ঝরে পড়ে, কিভাবে সম্ভব জানতে হলে বন্ধুরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। কথা দিলাম, সকল বন্ধুদের গাছেই এভাবে আম অবশ্যই তৈরি করতে পারবেন। ভিডিওটি আরম্ভ করার আগে প্রথমেই একটা অনুরোধ করব, আজ যে সকল বন্ধুরা প্রথম এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে এই রকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। নমস্কার আমার সকল বাগান প্রিয় বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই আম গাছের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আম কেন ফেটে যায়? বেশ কয়েকটি কারণে গাছে ফল থাকা অবস্থায় ফেটে যাওয়ার অন্যতম কারণ হলো মাটিতে রসের আর্দ্রতার তারতম্য। সাধারণভাবে আম গাছে যখন গুটি ধরে তখন শুকনো আবহাওয়া থাকে। ফাল্গুন চৈত্র মাসে মাটিতে রসের পরিমাণ কমে যায়, তার ফলে ফলের বৃদ্ধি ব্যাহত হয়। তারপর যখন বৃষ্টি শুরু হয়, হঠাৎ করে মাটিতে রসের পরিমাণ বেড়ে যায়। তখন গাছের শিকড়ও মাটি থেকে বেশি জল সংগ্রহ করে, ফলের ভিতরের অংশে জলের পরিমাণ বেড়ে যায়। কিন্তু সেই ফলের ভিতরে বাড়তি চাপ সহ্য করার জন্য আমের ত্বক দ্রুত প্রসারিত হতে পারে না, ফলে বাইরের ত্বক ফেটে যায়। জমির ফসলের ক্ষেত্রে শুষ্ক মরশুমে ফল ধরার পর বা নিয়মিত সেচের মাধ্যমে মাটিতে আর্দ্রতা বজায় রাখতে হবে, যাতে করে এই সমস্যায় পড়তে না হয়। তবে ছাদ বাগানে টবের মধ্যে কম জল দেওয়াটা আমাদের হয় না, পারলে বেশি করে জল দিয়ে রাখি, তাই মাটিতে রসের অভাব খুব একটা হয় না। এর ওপর লাগাতার বৃষ্টি হলে কিন্তু আর রক্ষা নাই। এই অবস্থায় ফল ফেটে গেলে কিছু করার থাকে না আমাদের। তাই ফল ধরার পর দেখতে হবে মাটিতে যেন রসের অভাব না হয়। আর ভারী বৃষ্টির হাত থেকে ফলওয়ালা গাছকে বাঁচাতে পারলে ফল ফাটা কিছুটা আটকানো যায়। আবহাওয়ার কারণে বিশেষ করে বর্ষার সময় আম ফেটে যাওয়া একটা বেশি টেন্ডেন্সি থাকে গাছে। তাই আগে থেকে মাটিতে বেশি করে আর্দ্রতা রাখতে পারলে অনেকটাই ফল ফাটা রুখে দেওয়া যাবে। বর্ষার সময় কখনো সকাল থেকে বেশ চড়া রোদ থাকে, তারপর হঠাৎ করে কালো মেঘ হয়ে দুম করে বৃষ্টি নেমে যায়। ওয়েদারের এই রকম পরিবর্তন, অর্থাৎ প্রচণ্ড গরম থেকে হঠাৎ বৃষ্টির কারণে গরম কমে যাওয়া, তার একটা এফেক্ট পড়ে ফলের ওপর। আমাদের আমের ত্বক ফাটতে শুরু করে তখন। এই পরিস্থিতি কিছুটা সামাল দেওয়া যেতে পারে গাছকে এবং ফলকে ঠান্ডা জলে আগে থেকে নিয়মিত স্প্রে করে যাওয়া। অনেক ক্ষেত্রে তা সম্ভব হয়ে ওঠে না, তাই এই পরিস্থিতি আমাদের হাতের বাইরে চলে যায়। তাই অনেক যত্নে বড় করে চোখের সামনেই ফেটে যায় ফল। প্রয়োজনীয় পুষ্টির অভাবেও ফল ফেটে যেতে পারে। তাই গাছে ফুল ফল ধরলে গোড়ায় খাবার দেওয়ার ব্যাপারে বিশেষভাবে নজর রাখতে হবে। শুধু এনপিকে যুক্ত খাবার দিলেই হবে না, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার প্রভৃতি কিছু খাবারের প্রয়োজন হয়, বিশেষ করে ফলের বৃদ্ধিতে। ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমের বোঁটা, শাখা শক্ত করা, শিকড়ের গ্রোথ ঠিক রাখার জন্য চাই চাই। সঠিক মাত্রায় ক্যালসিয়াম এর যোগান না থাকলে, দিতে পারলে ফল ফেটে যেতে পারে। জৈব ক্যালসিয়ামের উৎস হতে পারে কাঁচা ডিমের খোসার গুঁড়া, শাঁখের গুঁড়া, বোন মিল, শামুক ঝিনুক গুঁড়া, জিপসাম, চুন প্রভৃতি। আর রাসায়নিকভাবে ক্যালসিয়ামের উৎস হতে পারে ক্যালসিয়াম নাইট্রেট বা ক্যালসিয়াম ক্লোরাইড। ছাদ বাগানে সার প্রয়োগ করার সময় 10-12 ইঞ্চি মাপের টব প্রতি 5 গ্রাম করে চুন প্রয়োগ করা গেলে ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর সঙ্গে মাটিকে ফাঙ্গাস মুক্ত রাখা যায়। তবে একটা কথা মনে রাখবেন, বছরে একবারই টবের মাটিতে চুন প্রয়োগ করবেন, নতুবা মাটির পিএইচ লেভেল মেপে করুন। 6 থেকে 6.5 পিএইচ লেভেল মাটিতে রাখুন। তবে কাঁচা ডিমের খোসার গুঁড়া নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারেন, এতে 90% ক্যালসিয়াম পাওয়া যায়। ক্যালসিয়াম এমন এক পুষ্টি যা আমাদের শরীরের মতো গাছেরও ক্যালসিয়াম প্রয়োজন। এর অভাবে গাছে মারাত্মক কিছু রোগ হতে পারে। গাছে ফুল ফল অবস্থায় গাছে একটা মাইক্রোনিউট্রিয়েন্টস প্রয়োগ করা খুবই জরুরি, না হলে গাছের বিভিন্ন সমস্যা দেখা যায়। সেই সমস্যাগুলির মধ্যে হলো অসময়ে ফল ফেটে যাওয়া, বোঁটা নরম হয়ে ফল খসে পড়া, ফলের ত্বক খসখসে হয়ে যাওয়া, আর এটা হতে পারে বোরনের অভাবে। গাছেদের 7-8টি মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বোরনের প্রয়োজন হয় সব থেকে বেশি। তাই ফুল আসা থেকে শুরু করে ফল পরিপক্ক হওয়ার আগে পর্যন্ত 15-20 দিনের ব্যবধানে যদি 3 থেকে 4 বার 2 গ্রাম বোরন 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করতে পারা যায়। আর গাছের গোড়ায় দিলে ব্যবহার করতে হবে 4 থেকে 5 গ্রাম। ফল ফাটার সমস্যা যদি পুষ্টির অভাবের কারণে হয়ে থাকে, তাহলে বোরন প্রয়োগ করার পর আর তা কিন্তু হবে না। আর গাছে যদি ফল ফেটে যায় বা ফল ফেটে যাচ্ছে প্রতিনিয়ত, তারা তখন কি করবেন? একটি মিশ্র সার প্রয়োগ করুন। একটি 10-12 ইঞ্চি টবের জন্য এনপিকে যুক্ত সারের সঙ্গে 1 চা চামচ বোরন, 1 চা চামচ ম্যাগনেসিয়াম সালফেট এবং হাফ চা চামচ চিলেটেড জিঙ্ক মিশিয়ে প্রয়োগ করুন। তাহলে বাকি আমগুলিকে ফাটার হাত থেকে বাঁচানো সম্ভব হবে। যাদের গাছে কোনো সমস্যা নেই তারাও এই মিশ্র সার প্রয়োগ করতে পারেন। তাহলে দেখবেন ফল ফাটার সমস্যা এবং অসময়ে ঝরে পড়ার হাত থেকে রক্ষা করতে পারবেন। থোকায় থোকায় আম গাছে সুন্দরভাবে তৈরি করতে পারবেন।
আম খসে পড়া, ফেটে যাওয়া, পচে যাওয়া, স্বাদ বিকৃত হওয়ার কারণ ঝড় বৃষ্টি, অতিরিক্ত তাপ, জল, খাদ্য ছাড়াও কিছু পোকার আক্রমণ হলে ছত্রাক জীবাণুর ফলে হয়ে থাকে। তাই ঠান্ডা জল গাছে তাপের সময় স্প্রে এবং 20-25 দিনে একবার সুপার সোনাটা প্রতি লিটার জলে 1 ml দিয়ে স্প্রে করলে পোকামাকড় যেমন গাছে হবে না, তেমনি গাছের সঙ্গে ফলগুলি সুন্দরভাবে ধরে রাখা সম্ভব হবে। এভাবে যদি আমরা আমসহ ফলের গাছগুলি খাদ্যসহ পরিচর্যা করতে পারি, তো এভাবেই প্রতিটি গাছে আম আমরা পাবো। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে। ভালো থাকুন সকলে, সুন্দর বাগান করুন। নমস্কার।